ও মামা, আমি একটা এক্সপেরিমেন্ট করব, দেখবে?
বলো, করো দেখি কি।
এই স্যানিটাইজার আর এই যে এইগুলো লেখা আছে না, এই যে এই লেখাগুলো, এই লেখাগুলো আমি মুছে দেবো স্যানিটাইজার দিয়ে।
হুম হুম
প্রথমে এই যে স্যানিটাইজার নিলাম, নিয়ে এর মধ্যে একটু নিলাম, ঢেলে দিলাম। ভালো
কোন লেখাগুলো দাও, লেখাগুলো দেখে নিই আগে লেখাগুলো। দাঁড়াও, ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে না।
হুম
দাঁড়াও দাঁড়াও, আগে ভালো করে এত কাছে নিয়ে। হ্যাঁ দাঁড়াও, তাহলে দেখাও ভালো করে। হুম, নাও নাও করো। কই উঠছে কই?
উঠবে, খানিকক্ষণ দেরি করতে হবে, একটু একটু করে উঠবে।
নিচে রাখো, এরকম নিচে রাখো। হচ্ছে
এই তো অল্প অল্প উঠছে, ওটাকে স্টার্ট করেছে। উঠে গেছে একটা।
কই, হচ্ছে কই?
হচ্ছে না, সেটাই তো ভাবছি।
হুম,
হবে
হবে না মনে হচ্ছে।
হবে হবে। স্যানিটাইজার
আর দিস না, আর দিস না, আর দিস না।
বুঝতে থাকো। এই ঠিক, দাঁড়াও দাঁড়াও, অল্প অল্প ওটা স্টার্ট করেছে।
ধরো ধরো, এটা ধরো। এক হাত দিয়ে সাপোর্ট হচ্ছে না।
এই যে উঠছে, আমাকে দাম হচ্ছে।
তুমি মেয়েটা ধরো।
এই দেখো, উঠছে বললাম না,
হ্যাঁ উঠছে।
এই দেখেছো কেমন এক্সপেরিমেন্ট করলাম।
হুম,
আমি ওঠাচ্ছি, তুমি সরে যাও। এখানে একটু কেটে কেটে হয়ে গেছে। এই দেখো অনেকটা উঠে গেছে,
আস্তে দেখি, আস্তে কতটা উঠেছে দেখি।
অনেকটা উঠেছে তাই না?
হুম,
দেখলে?
স্যানিটাইজার দিয়ে লেখাগুলো উঠে যাচ্ছে তাই তো?
হুম, স্যানিটাইজার আর তুলো দিয়ে, স্যানিটাইজারের কাজটা করছে, কিন্তু তুলো দিয়ে করতে হবে, আর অন্য কিছু দিয়ে হবে না।
আর এইটা উঠবে, এইটার এইটার এইভাবে তুলেছিলিস?
হুম হুম, এটার থেকেই এক্সপেরিমেন্ট হয়েছে।
আর এইটার এই যে এই যে ব্ল্যাক কালারের এটা উঠবে, এই যে এই এইগুলো এইগুলো এইটা দেখ, চেষ্টা করে দেখ, এটা উঠবে না?
কোন কোন যে এইগুলো উঠবে না, এগুলো স্টিকার, এগুলো স্টিকার, এগুলো স্টিকার না, মানে এগুলো স্টিকার ছিল না, এটা এটা রং, এটা আঁকা ছিল, মানে মানে এটা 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 লেখা ছিল,
এটাও তো স্টিকার ছিল, এটা এটা চেষ্টা কর দেখ। হুম,
মানে দোকান থেকে যেটা লিখে দিয়েছিল।
এবার দেখি কতটা উঠেছে, দেখি এবার
এই জন্য ওটা উঠে গেছে।
পুরো ফিনিশড।
এখন পুরো ফিনিশড হয়নি।